হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের এত বড় একটা সিরিয়াস কথা বলতে এসেছি। Happy With MAMON-এর মামন অর্থাৎ আমি যে কথাটা বলেছিলাম সেই কথাটা নিয়ে ওয়াইটিতে বিশাল তোলপাড় চলছে। সেই বিষয়ে আমি গতকাল একটি ভিডিও বানিয়েছিলাম আর সেটাই ছিল এই বিষয় নিয়ে শেষ কথা। কিন্তু ওই ভিডিওর মাঝখানে শয়তান সিনেমার ছোট্ট একটি অংশ জুড়ে দেওয়ার পরে ইউটিউব আমাকে কপিরাইট দিয়েছে। সেই কপিরাইটটা তুলে আমি বিশ্বপাকা ভেবেছিলাম ভিডিওটা আবার রিপোস্ট করব, কিন্তু পরে মনে হলো আমি একটা বিষয় নিয়ে কেন এত কথা বলছি। আমাকে যারা প্রথম থেকে ভালোবেসে দেখে এসেছে তারা নিশ্চয়ই বুঝতে পেরেছে আমি কি বলতে চেয়েছি, কারণ তারা আমাকে দেখতে দেখতে ভালোভাবে চিনে গেছে এবং একটু হলেও ভালোবাসতে পেরেছে। আর যারা বুঝতে পারেননি তাদের কোনো দোষ নেই। জীবনের সব কথা সব সময় ঠিকভাবে বুঝতে হবে তার কোনো মানে নেই। এটা করতে গেলে আমাদের জীবন অনেক সময় জটিল হয়ে যায়। আমি ইউটিউবে যতদিন ধরে ভিডিও করছি ততদিনে অনেক রকম নেগেটিভ কমেন্ট এসছে। আমি কোনো দিন কোনো নেগেটিভ কমেন্ট নিয়ে এত বেশি আলোচনা করিনি। হঠাৎ এই বিষয়টাকে নিয়ে আমি কেন এত আলোচনা করতে যাচ্ছি কিংবা নিজেকে সবার কাছে বোঝাতে যাচ্ছি, এতে আমার মেন্টাল হেলথ নষ্ট হচ্ছে। তাই আমাকে যারা ভালোবেসে বুঝেছে তাদেরকে আমি অনেক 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 ভালোবাসা জানাচ্ছি। আর যারা আমাকে বুঝতে পারেননি তাদেরকে আমি আরও বেশি করে ভালোবাসা জানাচ্ছি। কিন্তু আমার কমেন্ট বক্সে যে কমেন্টটা বারবার আসছে সেটা নিয়ে আমার কয়েকটা প্রশ্ন রয়েছে। প্রথমত, আপনারা অনেকেই বলেছেন অল্প বয়সে পালিয়ে বিয়ে করাটা নাকি আমার খুব বড় অপরাধ। তাই আমি আপনাদের কাছে জানতে চাইছি, কম বয়সে বিয়ে করে সুন্দরভাবে সংসার করাটা ভালো, নাকি ঠিক বয়সে বিয়ে করার পরেও ডিভোর্স কিংবা দাম্পত্য কলহে নিজের জীবনটা শেষ করে দেওয়াটা ভালো?
আপনারা এটা একটু বিচার করে দেখবেন। আর একটি কথা মনে পড়ছে না, অনেক সকাল সকাল ঘুম থেকে উঠলে তো। আর একটি কথা, সেটা হলো আমি নাকি বস্তির মেয়ে। আপনারা যে আমাকে বস্তির মেয়ে বলছেন তাতে আমার কোনো দুঃখ নেই, কিন্তু আমার মুখ থেকে কোনো দিন বস্তি কথাটা বেরিয়ে গেলে আপনারাই বলবেন যে বস্তিতে যারা থাকে তারা কি মানুষ নয়? সেটা গেল অন্য কথা, কিন্তু আমি বলি সেই বস্তি থেকে উঠে আসার পরে ভগবানের আশীর্বাদে কিংবা ইন্দ্রর পরিশ্রমে আমি যে জায়গাটুকু পেয়েছি সেখানে দাঁড়িয়ে আমি কখনো আমার জন্মস্থান মানে বস্তিটাকে অস্বীকার করিনি। বলতে পারেন আমার বাবা যতদিন বেঁচে ছিলেন ততদিন আমি আমার জন্মস্থান, বাপের বাড়ি কিংবা বস্তি যেটাই বলেন না কেন, সেখানে যাইনি। কারণ আমি পালিয়ে গিয়ে বিয়ে করেছিলাম, তাই আমার বাবা অসন্তুষ্ট ছিলেন। সেই কারণে বাবা বেঁচে থাকাকালীন আমার বাপের বাড়িতে সেইভাবে যাওয়া হয়নি। কিন্তু আমার বাবা চলে যাওয়ার পরে মনে হলো আমার মা বড্ড একা। এখন সমস্ত রাগ অভিমান একপাশে রেখে আমাকে মায়ের মেয়ে হয়ে উঠতে হবে। তাই আমার বাবা মারা যাওয়ার পর থেকে আমি আমার বাপের বাড়িতে যাচ্ছি এবং আপনাদের কাছেও সেই বস্তি বাড়িটাই তুলে ধরছি। আমি চাইলে আপনাদের ওই বস্তি বাড়িটা নাও দেখাতে পারতাম, কিন্তু আমি সেটা করিনি। আপনারা এই দুটো কথা একটু ভেবে দেখবেন যে কতটা ঠিক বলছেন কিংবা কতটা ভুল বলছেন। এটা গেল আমার কথা। আমি আরও একটা বিষয়ে আপনাদের কাছে বিচার চাইছি। আগের দুটোর উত্তর চেয়েছি, এই প্রশ্নটার বিচার চাইছি। আমার ভিডিও যারা দেখেন, আশা করি আপনারা সবাই আমারই বয়সী কিংবা আমার থেকে 2-1 বছরের ছোট হবেন। সেই হিসাব মতো আমার পুপু আপনাদের সন্তান তুল্য।
ঠিক আছে, অন্যের সন্তানকে সন্তান ভাবা যায় না, তবু ভাবুন আমার পুপু আপনাদের হাঁটুর বয়সী। অবশ্য আমরা আমাদের সন্তানের বয়স আমাদের সুবিধা অনুযায়ী আমরা কখনো ধাড়ি, কখনো কচি বানিয়ে দিই। যখন সন্তান ভুল করে আমরা বলি, এত বড় ধাড়ি কি করে ভুল করলি? কিন্তু যখন তারা আমাদের ভুল ধরিয়ে দেয় আমরা বলি, এইটুকু মেয়ে কি সাহসে আমার ভুলটা ধরছিস? সেই হাঁটুর বয়সী মেয়েটাকে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে খুঁজে তাকে অকথ্য ভাষায় যে কমেন্টগুলো করছেন, কিংবা ফেসবুকে গিয়ে আজে বাজে মেসেজ করছেন, সেটা কতটা ঠিক, এটার আমি বিচার চাইছি। এবং আপনাদের কারণে আমার পুপুর ইনস্টাগ্রাম আইডি প্রাইভেট করে রাখতে হয়েছে। তাহলে কি আমরা বুঝে নেব যে দেশে তিলোত্তমা বিচার পায় না, সেই দেশে একটি মায়ের কারণে তার মেয়ে অকথ্য ভাষায় গালাগালি খাচ্ছে, সেটার বিচার চাওয়া মানে মায়ের ভুল? আপনারা এটা একটু বিচার করে দেখবেন। আর আমি এই ভিডিওটা ভীষণ সিরিয়াসভাবে বানাচ্ছি, তাই আমার মুখে কোনো রকম হাসি নেই। আমি বুঝতে পারছি না কতটা দাঁত বের করলে আমাকে চরম লাগবে আর কতটা দাঁত বন্ধ করে রাখলে আমার কথা নরম লাগবে। তবে আমি যে দুটো প্রশ্নর উত্তর চাইলাম, আশা করি আমাকে যারা ভালোবেসে এখনও পর্যন্ত পাশে আছেন তারা অবশ্যই দেবেন। আর যে বিচারটা আমি চাইলাম, যারা আমাকে ভালোবাসেন কিংবা ভালোবাসেন না, তারা দুই পক্ষই এর বিচারটা দেবেন। আমি চেষ্টা করেছি সারা ভিডিওতে না হেসে কথা বলা, তাই আপনাদের টাটা বাই বাই বলার সময় দাঁত বের করে স্মাইল করুন বলতে পারছি না। আগামী সোমবার থেকে আমার যেমন সাধারণ ভিডিও আসে সেই রকমই আসবে। তখন বলবো বন্ধুরা অল টাইম স্মাইল। তো চলুন বন্ধু, টাটা বাই বাই, সবাই খুব ভালো থাকবেন।